এখনো চারজনা,
এখনো চারজন, বেশ একে একে চলে এসো। ইদ্রিস ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। ই মাপ নে আসতে, ইনি মাপ নে না ছবি মুখি বে। শালা আমি মনে করছি একবারে পুতুল চলে এলো নাকি বে, একবারে পুতুল মুখী। কি ব্যাপার পুতুল মুখী? ও বাবা, আমার ঠোঁট লড়াই যাবে। ওই চ্যাংড়ারা বলেছিল মা, এই ছুড়ারা বলেছিল মা, তোরে কপালের মা নানে টাইরা দেবে, তোরে কপালের মা নানে টাইরা দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। এই দেখ আমার এক বন্ধু 10 টাকা দিয়েছে, দিয়ে একটা গান শুনতে চেয়েছে, তা সেই গানটা হবে এরপরে। এই দিকেরা বলেছিল মা, এই চূড়ারা বলেছিল মা, তোরে কানের মানানে পাশা দেবে, তোরে কানের মানানে পাশা দেব, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। আসতে লে বস, আর কজন আছো গো?
এখনো তিনজনা। যা যা,
আমি যদি একলা না পারি আমার সাহেব ভাইকে ডাকবো, সাহেব ভাইকে ডাকবো, ডেকে বলবো লাও এসো মাল পার করো।
এই তোমার বইটা ধরো।
হ্যাঁ বইটা ধরবো।
গেছে।
এসো এসো ও গো সুন্দরী, ও সুন্দরী কোথায় তোমার ঘর গো মোর সুন্দরী, সুন্দরী।
এই দিকেতে যাও না তুমি গো কন্যা, এই দিকেতে যাও না রে আমার সুন্দরী কন্যা গো। বাবা বাবা আসতে। আমার এই বন্ধু গান শুনতে চেয়েছে 10 টাকা দিয়ে। কি গানটা জানিস? জোরে জোরে নাচবি কিন্তু। ও টানা টানিতে ছিঁড়ে গেল ও তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল ও তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর হলদে উড়ানি নানির কালো উড়ানি, ও তোর হলদে উড়ানি নানির কালো উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর সাদাই উড়ানি ছুরির লালে উড়ানি, ও তোর সাদাই উড়ানি ছুরির ছাপাই উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানি, কালো উড়ানি নানির লালি উড়ানি, ওরে কালো উড়ানি নানির লালি উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে। এক কোনায় বসে আর কজন আছে দেখেলি, মানে 42.5 জন পরপর গুনে লিবা। এত গুণা যদি আমি না পারি, আমি পাতন ভাইকে আর সাহেব ভাইকে ডাকবো, ডেকে বলবো ভাই আমাকে একলা একলা কেন ফেলে যাইও না, ঘাটে থেকে আমাকে নিয়ে যাও।
বাবাজি ধরো ধরো, বইটা ধরো।
চলে এসো, চলে এসো। এ শালা বাট খারাপ কোথায় থেকে লুবে? না না, তোবা আস্তাক ফেরুল্লাহ, এ ছুরি দেখ কত ব্যালিল্লা। না না এই দিকের না না কচি ডাব আম, না না মালদার ফজলি আম, কচি আম বলো না। ও ছুরির অর্ধেক, এই ছুরি তোর অর্ধেক কাপড়কে ছিঁড়ল রে।
এই ওটা ছেড়ে নি, ওটা ডিজাইন।
ইদ্রিস ইদ্রিস, ওরে ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। ফুল সজ্জার খাটটা ছেড়ে, ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। ওরে তোর মায়ের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা, এই ছুরির বিয়ের আগে হলো দুটো বাচ্চা। আছে এখন যেন বিয়ের আগে মানুষ মায়েদের ছেলে হয়ে গেছে, তাই এর এই ছুরির বিয়ের আগে হলো দুটো বাচ্চা। আমি ছি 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 লাজে মরি, কাউকে বলা যাবে না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। বয়স গাজা শালা। আর কজন?
ও মাঝি ভাই, তোমার বৈঠাটা না ভালো করে ধরবে, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ ভালো করে।
আমার পায়ে আলতা আছে তো।
ও তোমার পায়ে আলতা, বাবা বা, ও তোমার পাও মে আলতা, রাস্তা মে কাদা, ও তুমি কোন সাইডে যাবা গো, পাও মে আলতা রাস্তা মে কাদা, ও তুমি কোন সাইডে যাবা গো।
হ্যাঁ।
আরে যে সাইডে গিয়েছে এই বালা ছুকরা, ও তুমি ওই না সাইডে যাইবা গো। ওরে এইদিকে যে আছে পাতন ভাইও, পাতনের কাছে যাইবা গো, পাও মে আলতা রাস্তা মে কাদা, ও তুমি কোন সাইডে যাইবা গো। যে সাইডে আছে টুপিওয়ালা ছোকরা, ও তুমি সেই না সাইটে যাইবা গো, পাও মে আলতা। এই ছুরি, এই কটা ছুরি, এই ধাবড়া ছুরি, এই ছুরি আমার প্যান খুললু কেন?
এই, ওকে কি বলছো? ও খুললো না, তুমি খুলে দিলে।
আমি
তুমি লাফাচ্ছ যেমন, তোমার প্যান্ট খুলে গেল।
খুললাম।
এ তোমার প্যান্টটা ভালো করে বাঁধো।
এই ছুরির নাম কি রে?
এই ওর নাম হচ্ছে পচা রানী,
কি রানী, কি রানী?
পদ্মা রানী।
এই ছুরির নাম আমি চিনি না নাকি?
কি
আধার কার্ডের নামটা ভুল, এই ছুরির আধার কার্ডের নামটা ভুল।
কি?
না না, এই ছুরির নাম হচ্ছে পদ্মা রানী। এই ছুরির নাম কি? আধার কার্ডের নাম, এর আধার কার্ডের আমি নাম যাই নাই। এ সুদাজি সেদিনকে আধার কার্ড ঠিক করতে গেছিল, যে আমি সুদা যাই ছুরি গাই, তুই কোথায় গেছিলি? তা বলছি মরার বেটা অফিসারদের কাজ নাই, আমার নাম হচ্ছে পদ্মা রানীর, আধার কার্ডের নাম দিয়েছে ওই। ওরে পাও মে আলতা রাস্তা মে কাদা, ও তুমি কোন সাইটে যাইবা গো, পাও মে আলতা রাস্তা মে কাদা। ওরে যে সাইটে গিয়েছে চ্যাংড়া বালা ছোকরা, ও তুমি সেই সাইটে যাইবা গো, পাও মে।
এই ভালো করে ধরবে।
হ্যাঁ
তুমি যদি বৈঠাটা ভালো করে না ধরো, ওই যে সামনে দেখছো।
হ্যাঁ।